হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো সুজির সীতাভোগ। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো সুজি। সুজিটা দিয়ে হালকা ভেজে নেব। ওখানে আর একটু সুজি আমি দিয়ে দেবো। খুব বেশি ভাজবো না, হালকা একটু জাস্ট ভেজে নেব। সুজির মধ্যে এক চিমটি নুনও দিয়ে দেবো, খুব বেশি দেবো না, অল্প এক চিমটি, সামান্য নামমাত্র নুন। নুনটা দিয়ে মিষ্টির মধ্যে স্বাদটা ব্যালেন্স হয়। এরপর দিয়ে দেবো জল। অল্প জল দিয়ে সুজিটা একটা ডো বানিয়ে নেব। আবার একটু সামান্য জল দিয়ে দেবো, জলটা কম হয়ে গেছে। জলটা দিয়ে একটা ডোর মতন বানিয়ে নেব। এই যে সুজির ডোটা আমি এই থালার মধ্যে তেল বুলিয়ে নিয়েছি, থালার মধ্যে ঠান্ডা হয়ে গেলে নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, এখানে একটা চাশনি বানিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো জল, দিয়ে দেবো একটা এলাচের দানা, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমার চিনিটা হচ্ছে মোটা দানা, সেই জন্য অল্প চিনি দেবো, খুব বেশি দেবো না, সেই পরিমাণ মতো চিনি দিয়ে দেবে। এখানে আমি একটা চাশনি বানিয়ে নেব। সুজিটাকে ঠান্ডা করে আমি একটা ডো মতন বানিয়ে নিয়েছি। এখানে চিনির শিরাটা আমার ফুটে উঠেছে। এখানে এক বলক দু বলক বলে কিছুই নেই, এখানে জাস্ট একটা চিনির শিরার মতন বানিয়ে নেব। খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। এটা আর একটু ফুটিয়ে নেব। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে আমি কড়াই তেলটা বসিয়ে নিয়েছি। আর এখানে একটা গেটারের সাহায্যে আমি এই সুজির ডোটাকে অল্প অল্প নেব, আর দিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে, হাতের সাহায্যে চেপে চেপে এরকমভাবে তেলের মধ্যে হুম, গেটারের সাহায্যে এইভাবে ঘষে ঘষে, খুব বেশি ভাজবো না, হালকা অল্প অল্প ভেজে ভেজে তুলে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির রসের মধ্যে দিয়ে ছেঁকে তুলে নেব। এই যে চিনির শিরা থেকে তুলে নিয়েছি ছেঁকে ছেঁকে। এটা একটু ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার সুজির মিহিদানা। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।